तो चीज बड़ी है मस्त मस्त, तो चीज बड़ी है मस्त।
चीज बड़े है मस्त मस्त, चलो चीज बड़ी है मस्त मस्त।
এবার হিন্দি গান গেয়ে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ করছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
তু চিজ বড়ি হ্যায় মস্ত মস্ত, মে চিজ বড়ি হু মস্ত। ভাবছেন আমি এই হিন্দি গান গেলাম? না, এই হিন্দি গান গেয়েছেন গতকালকের বাংলাদেশের পতিত স্বৈরাচার শেখ হাসিনা। তিনি নতুন করে এখন সবকিছুতে যখন ফেল করেছেন, জিরো পয়েন্টে আসতে চেয়ে আসতে পারেননি, চট করে আসতে চেয়ে আসতে পারেননি, তখন তিনি এখন হিন্দি গানের তালে পতিত আওয়ামী লীগের স্বৈরাচারের দোসরদেরকে এখন উজ্জীবিত করার চেষ্টা করছেন। তিনি গান গেয়ে ছাত্রলীগের নেতাকর্মীদেরকে, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে উজ্জীবিত করছেন, গিয়ারে একটু হলেও নতুন করে শক্তি যোগানোর চেষ্টা করছেন। কিন্তু এই মহিলা জানে না যে আজকের এই বাংলাদেশ থেকে তিনি পালিয়ে গিয়েছেন। আপনারা জানেন যে শেখ হাসিনা ষড়যন্ত্র অব্যাহত রাখতে গিয়ে নতুন করে আবার আরেকটি কর্মসূচিও ঘোষণা করেছেন। এই চিজ বাড়ি হায় মাস্ত মাস্ত গানের তালে তালে তিনি বাংলাদেশের ফেব্রুয়ারি মাসে প্রবেশ করার জন্য তার এই ব্যান্ড পার্টি সহ রেডি হয়ে আছেন। তিনি চেষ্টা করে যাচ্ছেন ফেব্রুয়ারি মাসে হরতাল অবরোধ কর্মসূচি দিয়ে নেতাকর্মী সবাইকে নিয়ে সদল বলে বাংলাদেশে প্রবেশ করবেন। ইতিমধ্যেই তিনি হরতাল এবং অবরোধ কর্মসূচি ঘোষণা করেছেন। যদিও তাদের এই হরতাল এবং অবরোধ কর্মসূচিকে আমি ব্র্যান্ডিং করতে চাই না, আমি শুধু এই কথাটাই বলতে চাই যে যারা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে পালিয়ে গিয়েছে এবং যেটা শেখ হাসিনা নিজে বারবার তার অডিওতেও বলেছে যে বিশ মিনিট আমার হাতে আর সময় ছিল না। তো তোমার এত বড় প্রশাসন, এত বড় শক্তি, এত বড় তোমার সমগ্র মানুষ, তোমার আওয়ামী লীগ, তোমার দেশ তোমার, এই ধরনের বক্তব্য বাংলাদেশের জনগণ শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গিয়েছে। সেই জায়গায় তুমি পালাতে হয় বিশ মিনিটের জন্য। বিশ মিনিট থাকলে নাকি তোমার জীবন শেষ হয়ে যেত। তাহলে কেমন বাংলাদেশ গত ষোলো বছরে তুমি গঠন করেছো, যেই বাংলাদেশে তোমার নিরাপত্তা দেওয়ার জন্য একটা মানুষ নাই, বিশ মিনিটে তোমাকে পালাতে হবে। তো যেই নেত্রী জানে যে বিশ মিনিটে পালাতে হবে, সে নাকি আবার বাংলাদেশে আসার স্বপ্ন দেখে এবং আবার হরতাল করবে, অবরোধ করবে। অবরোধ হরতাল তো আমরা দেখেছি গত পাঁচ তারিখের পর থেকে এখন পর্যন্ত আওয়ামী লীগের হরতালও দেখেছি, আঠারো তারিখ হয়ে গিয়েছে।
সম্মানিত দর্শক শ্রোতা, একে ফেব্রুয়ারি থেকে শেখ হাসিনা দেশে আসছেন। এ নিয়ে হিন্দি গান গেয়ে নেতাকর্মীদের মাঝে ঐক্য সৃষ্টি করার একটি পন্থা অবলম্বন করেছেন ভারতে বসে শেখ হাসিনা। এবং কি তিনি এই হিন্দি গানের মাধ্যম হতে নিয়ে যত গান আছে সব কিছু বলেও কি নেতাকর্মীদেরকে একত্রিত করতে সক্ষম হবেন? এটা কি এখন বর্তমান সময়ে বাংলাদেশের সমস্ত মানুষকে এটা মেনে নেবেন এবং তার এই গানকে সবাই শোনার জন্য প্রস্তুত হবেন? দর্শক, আপনার মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।